এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, raiganj এর ইটাল এলাকায় তৃণমূল কংগ্রেসের বুথ এবং অঞ্চল সভাপতি ভোট কক্ষে ঢুকে দেখছেন ভোটদাতারা কাকে ভোট দিচ্ছেন। পাশাপাশি raiganj এর বিডিও অফিসের 20 নম্বর বুথে বিজেপির পোলিং এজেন্টকে বুথে বসতেই দেননি স্থানীয় ওয়ার্ড কোঅর্ডিনেটর। প্রসঙ্গত, সকাল 7টা থেকে raiganj বিধানসভা উপনির্বাচনে ভোট পর্ব শুরু হয়েছে। লোকসভা নির্বাচনে ভোট পর্ব মিটতে না মিটতে raiganj বিধানসভা এলাকার মানুষকে অকাল ভোটের সম্মুখীন হতে হলো। উপনির্বাচনে মানুষের আগ্রহ এমনিতেই কম থাকে, তার উপর সকালে ভোট শুরু হতে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হওয়ায় ভোটাররা আরও উৎসাহ হারিয়ে ফেলেছেন। ভোট শুরু হয়ে বেশ কয়েক ঘন্টা হয়ে গেলেও বুথ কেন্দ্রে ভোটারদের লাইন চোখে পড়ছে না। ভোট অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ করতে 14 কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর পাশাপাশি রাজ্য পুলিশ মোতায়েন করা হয়েছে। বিজেপি এবং কংগ্রেসের পক্ষ থেকে বিরোধী পোলিং এজেন্টকে ভয় দেখানোর অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষের অভিযোগ, তার লড়াই তৃণমূল কংগ্রেসের প্রার্থী নয়, লড়াই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস পুলিশ প্রশাসনের একাংশের বিরুদ্ধেও। এছাড়াও বেলা বাড়তে অনুপস্থিত ভোটারদের ভোট দেওয়ার চেষ্টা চালাবে শাসক দলের নেতাকর্মীরা। বিষয়টি নির্বাচন কমিশনের পর্যবেক্ষকের নজরে আনা হয়েছে। জানানো হয়েছে কুইক রেসপন্স টিমকেও। raiganj বিধানসভা উপনির্বাচনে raiganj কেন্দ্রের মূল প্রতিদ্বন্দ্বী তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী, বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষ এবং বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মোহিত সেনগুপ্ত ভোট দেন। ভোট দেওয়ার পর বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষ কি বললেন শুনে নেব।
মানসদা, প্রথম এক ঘন্টা ভোট হয়ে গেল, কোনো অভিযোগ কিছু আছে?
একটু নিচু কর ভাই, নিচু কর।
50 নম্বর ইটাল বুথে তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি, অঞ্চল সভাপতি ভোট দানের সময় তিনি ভোট কক্ষের ভিতরে ঢুকে দেখছেন যে কে কোথায় ভোট দিচ্ছে। আমরা কিউআরটি টিমকে অভিযোগ করেছি। আর raiganj পৌর এলাকায় 20 নম্বর ওয়ার্ডে বিডিও অফিসে যে ভোট হচ্ছে সেখানে স্থানীয় কাউন্সিলর কোঅর্ডিনেটর তিনি বিজেপির পোলিং এজেন্টকে বসতে দেননি, বের করে দিয়েছেন। সেই জায়গাটাও আমরা দেখছি। এর বাইরে আর দু এক জায়গায় বিক্ষিপ্ত ঘটনা ঘটছে, সেই সমস্ত রিপোর্ট আমাদের কাছে আসছে এবং সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নিচ্ছি।
ভোটাররা কি শান্তি মতন ভোট দিতে পারছেন?
এখনও অবধি ভোট শান্তিপূর্ণ আছে, ভোটাররা শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারছে। কিন্তু আমাদের কাছে যেটা খবর যে যে সমস্ত অ্যাবসেন্টি ভোটার আছে, যারা নেই, দিল্লি বোম্বাই অনেক পরিযায়ী শ্রমিক আছে, বিশেষ করে সংখ্যালঘু অধ্যুষিত বুথগুলোতে, সেই জায়গাগুলোতে তারা বেলা 2টোর পর থেকে 3টার পর থেকে ভোট দেওয়ার চেষ্টা করবে অ্যাবসেন্টি ভোটারকে। আমরা সেটা আটকানোর জন্য প্রস্তুত আছি।
সেক্ষেত্রে কি ফলস ভোটের কথা বলছেন?
ফলস ভোট দেওয়ার একটা প্রক্রিয়া বিভিন্ন জায়গায় এই বার্তাটা দেওয়া হচ্ছে, সেই বার্তা ছড়িয়ে পড়ছে বিভিন্ন সংখ্যালঘু অধ্যুষিত বুথগুলোতে। সেই বুথগুলো যাতে শান্তিপূর্ণ ভোট হয় আমরা প্রশাসনের কাছে এটাই আবেদন করব।
কারা বার্তাটা দিচ্ছে?
তৃণমূল কংগ্রেসের মোবাইলে মোবাইলে বার্তা চলে আসছে। তৃণমূল কংগ্রেসের তো অনেক লোক আমাদেরও আছে, তৃণমূল কংগ্রেসের লোক মানে তৃণমূল কংগ্রেসের লোক তা নয়। লোকসভা নির্বাচনও আপনারা দেখেছেন যে দলের মধ্যে ওদের অনেকেই আছে যারা আমাদেরকে সহযোগিতা করেছে। আজকের ডেটেও তারা আমাদেরকে সহযোগিতা করছে এবং সকাল থেকে তাদের মধ্যে অনেকেই অনেক খবর আমাদেরকে দিচ্ছে।
লোকসভা নির্বাচনে ব্যাপক অঙ্কে একটা আপনারা এগিয়েছিলেন raiganj এ, সেই জায়গায় দাঁড়িয়ে
আবার সেই ফলের পুনরাবৃত্তি হবে। raiganj এর মানুষ কিছুদিন আগেই কৃষ্ণ কল্যাণীকে raiganj বিধানসভা এলাকায় 47,000 ভোটে পরাজিত করে পাঠিয়ে দিয়েছে। অর্থাৎ একটি অচল মুদ্রা, যে মুদ্রা raiganj এর বাজারে চলে না, সেই মুদ্রা raiganj বাসীকে বাংলায় তৃণমূল নেত্রী পুনরায় চালানোর চেষ্টা করছেন। raiganj বাসী সেই মুদ্রা চালাবে না।
কৃষ্ণ কল্যাণী তো বলছেন উনি 3 বছর হয়েছেন বিধায়ক আছেন, ওনার কাজে সুবিধা হবে এবং রাজ্যের প্রকল্প নিয়ে আসতে সুবিধা হবে।
উনি 3 বছর বিধায়ক ছিলেন। 3 বছর বিধায়ক থেকে লোকসভা নির্বাচনের আগে তিনি একটি রিপোর্ট কার্ড পেশ করেছিলেন, যে রিপোর্ট কার্ডে তিনি লিখেছিলেন যে 3 বছর বিধায়ক হিসেবে তিনি কি কি কাজ করেছেন। raiganj এর মানুষ সেই রিপোর্ট কার্ড পড়ে, রিপোর্ট কার্ডের গুরুত্ব যাচাই করে, রিপোর্ট কার্ডের সত্যতা যাচাই করে লোকসভা নির্বাচনে নিজের ভোটাধিকার প্রয়োগ করেছে এবং সেই ভোটাধিকারের মানুষের যে রিপোর্ট কার্ড, সেই রিপোর্ট কার্ডে লেখা আছে কৃষ্ণ কল্যাণী -47,000 ফ্রম raiganj অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি।
প্রতিপক্ষ কাকে বলে মনে হচ্ছে আপনার?
এখানে কেউ কোনো প্রতিপক্ষ নেই, না তৃণমূল কংগ্রেস প্রতিপক্ষ, না কংগ্রেস প্রতিপক্ষ। আমার প্রতিপক্ষ পুলিশ প্রশাসন, মমতার দলদাস পুলিশ এবং মমতা প্রশাসন, যারাই ভোটটা করছে। মানুষের দ্বারা তৃণমূল প্রত্যাখ্যাত এবং মানুষ ভোট দিবে না তৃণমূল কংগ্রেসকে। তারা প্রশাসনকে কাজে লাগিয়ে, পুলিশকে কাজে লাগিয়ে গত এক মাস ধরে যে নির্বাচনী প্রক্রিয়া চলছে, বিজেপির কার্যকর্তাদের ধমকানো, কাল রাত্রি 1:30 2টা অবধি আইসির নেতৃত্বে, raiganj থানার আইসির নেতৃত্বে বিজেপির পোলিং এজেন্টদের বাড়ি বাড়ি গিয়ে বলা হয়েছে যে যেন তারা বুথে না বসে। আজকে সকাল থেকে পোলিং এজেন্টরা আমাদের বুথে বসেছে। পুলিশের এই সমস্ত ধমকানি চমকানি আর হচ্ছে প্রশাসনের দলদাসগিরি, এর সাথেই আমাদের লড়াই। তৃণমূল কংগ্রেস এখানে আমাদের প্রতিপক্ষ না, কংগ্রেসও আমাদের প্রতিপক্ষ না।
আপনি বলছেন বুথে আপনারা প্রতিনিধি বসাতে পারেননি, এরকম কতগুলো বুথ আছে যেই বুথে বসাতে?
কোনো বুথ নেই, সব বুথে আমাদের প্রতিনিধি বসছে, পোলিং এজেন্ট বসছে। কিন্তু সেই পোলিং এজেন্টদেরকে কাল রাত্রি অবধি raiganj থানার আইসির নেতৃত্বে ধমকানো চমকানো হয়েছে, বিভিন্ন পুলিশ পাঠিয়ে, গ্রামীণ পুলিশ পাঠিয়ে, সিভিক পুলিশ পাঠিয়ে। তাদের বিরুদ্ধে আমাদের লড়াইটা হচ্ছে মূলত। এখানে তৃণমূল কংগ্রেস প্রতিপক্ষ না, মমতার প্রশাসন, মমতার দলদাস পুলিশ, তার নেতৃত্বের ভোট আমাদের হচ্ছে প্রতিপক্ষ।
দাদা, তৃণমূল প্রার্থী বলছে লোকসভা ভোটে মানুষ ভুল বুঝে ভোট দিয়েছে, সন্দেশখালী নিয়ে ভুল বোঝানো হচ্ছে।
আরে raiganj এর মানুষ তাকে ভুল করে 2021-এ নির্বাচিত করেছিল, মানুষ সেটা বুঝে গেছে। সেই জন্য 3 বছরের মধ্যে নিজের ভুল সংশোধন করে তাকে 47,000 ভোটে পিছিয়ে দিয়ে raiganj এর মানুষ রায় দিয়ে দিয়েছে।
বিধানসভায় দাঁড়িয়ে প্রথমবার ভোটদান করলেন, কি বলবেন?
ভোটদান আমাদের গণতান্ত্রিক অধিকার এবং এই গণতান্ত্রিক অধিকার সকলেই প্রয়োগ করতে যাতে পারে সেটা সুনিশ্চিত করাই হচ্ছে আমাদের কাজ এবং ইলেকশন কমিশনের কাজ। আজকের তারিখে আমি আশা করব নির্বাচন কমিশন এটা সুনিশ্চিত করবে যাতে raiganj বিধানসভা এলাকার প্রত্যেকটি মানুষ তার নিজের ভোটাধিকার নিজে প্রয়োগ করতে পারে।
অন্যদিকে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মোহিত সেনগুপ্ত কি বলতে চেয়েছেন শুনুন।
ভোটে কি কোথাও আশঙ্কা হচ্ছে গন্ডগোল হতে পারে?
পশ্চিমবাংলা ভোটে রক্ত ধরবে না, এটা অবস্থা হতে পারে। তো আমরা ওয়াচ রাখছি, খবর নিচ্ছি সবখানে যে অশান্তি হওয়া হতে পারে। raiganj শহরে হতে পারে, গার্লস স্কুল হতে পারে, raiganj শহরেও কংগ্রেস স্কুল হতে পারে, বিভিন্ন জায়গায় যে বেশি ভোট হতে পারে এবং গ্রামে গঞ্জে হতে পারে। এখন আমরা শুনছি থ্রেটিং দিচ্ছে জায়গায় জায়গায়, রাস্তা রাস্তা। এগুলো আমরা একটু করে অবজারভারকে বলবো যে তার একটা স্টেপ নেওয়ার জন্য, কারণ এগুলো তো হতে পারে না। কিন্তু বুথে কোনো ঝামেলা এখন বন্ধ হয়নি, বুথ ঠিকমতো ভোট হচ্ছে, পোলিং এজেন্টরা সবাই আছে, বুথে কোনো ঝামেলা হয়নি। হ্যাঁ, বুথের বাইরে মোড়ে মোড়ে শাসক দলের লোকেরা থ্রেটিং দিচ্ছে, ধরে ধরে নিয়ে যাচ্ছে ভোট, এইসব হচ্ছে।
কম ভোট হতে পারে বলে আপনি আশঙ্কা করছেন?
আমি আশঙ্কা করছি যে মাঠে কাজ হচ্ছে, ধান বোনা কাজ হচ্ছে, সেক্ষেত্রে আমরা আশঙ্কা করছি 5% লোকসভা যে ভোটটা পড়েছিল তার থেকে 5% 2% কম পড়তে পারে, আমরা আশঙ্কা করছি। তার সত্ত্বেও সে মাঠের কাজের লোকদের আমরা বুঝিয়েছি যে আগে আপনারা ভোটটা দেবেন, তার মাঠে যাবেন, কিন্তু মাঠের কাজ তো তার নিজে ওটা আসল কাজ, সে মাঠের কাজ ছেড়ে ভোট দিতে আসবে এটা আমার সন্দেহ আছে। তার সত্ত্বেও ওদের বুঝিয়েছি, ওরা বলছে না আমরা ভোটটা দিয়ে যাবো। সেক্ষেত্রে আমাদের ধারণা হয়েছে যে মাঠের কাজের জন্য এবার 5% লোকসভা থেকে 5% ভোটটা কম পড়বে।
তৃণমূল প্রার্থী বলছে গন্ডগোল হবে, আশঙ্কা করছে তিনিও।
তাহলে গণমন লাগান তো ওদের দলই করবে, শাসক দল লোকের গোলমাল করবে। পশ্চিমবাংলায় ভোট কেন্দ্রে যে হচ্ছে সর্বত্র ভোট লুট, পৌরসভা, পঞ্চায়েত, লোকসভা ভোট লুট হচ্ছে বিভিন্ন জায়গায়। তো ওরা শাসক দলের লোকের লুট করে, বিরোধী দলের লোকেরা লুট করবে না? তো ওরাই আগে বলুক লুটটা করবে কিনা। ওরাই তো বড় বড় লোক জড়ো করে মানুষকে বোঝাচ্ছে, থ্রেটিং দিচ্ছে। ওরাই তো কাল রাত্রি থেকে বাড়ি বাড়ি থ্রেটিং দিয়েছে। আমরা সবসময় অবজারকে বলে দিচ্ছি, জানিয়েছি।
বেলা বাড়লে কি কিছু হতে পারে?
না, বেলা বেলা আশঙ্কা, আমরা আশঙ্কা করছি 3টা পরে হতে পারে, বেলা 3টা পরে।
তৃণমূল কংগ্রেসের প্রার্থীর ভাই সহ তার পরিচিত অনেকেই এবং তৃণমূলের কোঅর্ডিনেটররা, তারা কি বুথ চত্বরে থাকতে পারে?
কোয়ার্টার থাকতে পারে না, পরিবারের লোক থাকতে পারে না, থাকতে পারে না।
তাদেরকে তো দেখা যাচ্ছে। আপনি এখানে ভোট দিতে এসেছেন, এখানকার কোঅর্ডিনেটরকেও দেখা যাচ্ছে না।
ওরা কোনো আইন টাইন মানে না, না আইন টাইন মানে না। ওরা হলো ভোট থেকে হলো জুলুম। আগে ভোটটা ছিল একটা উৎসবের পরিবেশ, এখন ভোট হচ্ছে আতঙ্কের পরিবেশ। আমার ছোটবেলা দেখছি, বছর দশক আগে দেখছি যে একটা ভোট একটা উৎসবের পরিবেশ। এই সরকার আসার বলে ভোটটা হয়েছে একটা আতঙ্কের পরিবেশ, লুট, দাঙ্গা, হাঙ্গামা, এটা হলো এই সরকারের নিয়ম।
আপনারা কি কোনো অভিযোগ টভিযোগ করবেন?
আমরা তো অভিযোগ করে যাচ্ছি, আমরা 3 দিন অভিযোগ করছি, অবজারভারকে করছি, নির্বাচন কমিশন করছি, তা করতে করতে এই পর্যন্ত আসছে, এই পর্যন্ত আসছে।
কাজ হচ্ছে
বাইরের থেকে, হ্যাঁ, বাইরে থেকে লোক আনছে, সেখানে খবর পাচ্ছি, তাতে হচ্ছে।
কেন্দ্রীয় বাহিনী পর্যাপ্ত আছে?
কত?
পর্যাপ্ত আছে, এমন পর্যাপ্ত কেন্দ্র বাহিনী আছে, আমার মনে হয় কোনো বিধানসভা কেন্দ্রে এত ভোট, এত কেন্দ্র পর্যন্ত থাকে না।
আপনারা সন্তুষ্ট?
আমার সন্তুষ্ট। 16 কোম্পানি আসছে, এর থেকে কত আসবে?
তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
রাখো, ফেস দেখে যাবে না।
দাদা ভোট দিলেন,
দাদা টিভি লাইনটা একটু সরানো দাদা, একটু পুরো মুখে ঢুকে গেছে।
বলুন, কোনো প্রশ্ন
দেখতে পাচ্ছি
আজকে ভোট দিলেন?
আজকে দেখুন raiganj-এর উপনির্বাচন, আমার ভোট raiganj coronation high স্কুলে। আজকে আমি এখান থেকে ভোট দিয়ে এখন বিভিন্ন বুথে আমি যাব পরিদর্শনের জন্য। এখন পর্যন্ত যেটা মানে সব জায়গায় ভোট কম বেশি চালু হয়ে গেছে। আমার এখানে আমাদের বুথে একটু দেরি করে চালু হয়েছে 10 মিনিট। এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর কোনো ঘটনা শুনিনি। এখন পর্যন্ত শান্তি শৃঙ্খলতা বজায় রয়েছে। যদি কোনো রকম ওই ধরনের যদি হয় তাহলে আপনাদের সম্মুখে আসবো, আর জনগণের উদ্দেশ্যে অবশ্যই বার্তা দেবো।
আশঙ্কা করছেন?
হ্যাঁ,
আশঙ্কা করছেন তো কোনো ঝামেলা হতে পারে?
দেখুন, 2021 বিধানসভার থেকে আমি দাঁড়িয়ে বিধায়ক হওয়ার পর 2023-এ যেমন পঞ্চায়েত ভোট ছিল, লোকসভা 2024-এ হলো, কোনো মানে গণ্ডগোল সন্ত্রাস হয়নি। কিন্তু এর আগে raiganj-বাসী উইটনেস রয়েছে, কিছু বাইরের নেতা যারা হয়তো এখন বিজেপির হাইকমান্ডে আছে, তারা যখন যখন raiganj-এ এসেছে তখন তখন raiganj-এ অশান্তি হয়েছে, সন্ত্রাস হয়েছে। শুধু আমি raiganj-বাসীকে বলবো ওনাদের থেকে একটু সজাগ থাকবেন, সচেতন থাকবেন।
দাদা, আপনার কাছে বড় চ্যালেঞ্জ, লোকসভা ভোটে হেরেছেন দাদা, একদম পরিষ্কার। এই বিধানসভা ভোটে আপনি কি মনে হচ্ছে?
দেখুন, গণতন্ত্রের উৎসবের মধ্যে জনাদেশ জনগণই শেষ কথা। তাহলে জনাদেশ এটা 13 তারিখ অবধি অপেক্ষা করতে হবে। তবে যেই হিসাবে উন্নয়নকে পাথেয় করে যেই হিসাবে এবার প্রচার করা হয়েছে, সাধারণ মানুষ যেই হিসাবে আমাকে সমর্থন দেখিয়েছে আর যেই হিসাবে তারা সাড়া দিয়েছেন, তাতে আপনারা দেখবেন এবার বিপুল ব্যবধানে তৃণমূল কংগ্রেস এই সিটটি জিততে চলেছে।
বিরোধীরা অভিযোগ তুলছে শাসক দল গন্ডগোল পাকাতে পারে।
বিরোধীদের কাজ আছে অভিযোগ তোলা, তারা তুলতে পারে।
জেতার কতটা আশাবাদী দাদা?
100%।
ঠিক আছে।
তবে বিরোধী দলের এজেন্টদের বসতে না দেওয়া কিংবা বুথে ঢুকে ভোটারদেরকে গণতান্ত্রিক অধিকার হরণ করার বিষয়টি মোটেই সমর্থনযোগ্য নয় বলে মত সাধারণ ভোটারদের। Uttar Dinajpur এর raiganj থেকে উত্তম পালের রিপোর্ট, Times14 Bangla. ঐশ্বরিক আগমন উদযাপন করুন, স্বর্ণযাত্রা offer, Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়, হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়, হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। Phone number 8967941588।
তাই আর দেরি না করে আজই চলে আসুন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।